যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না সে জাতির ভবিষ্যৎ ভাবেন না যে এটা কয়টা মাসিক ভাতা দিয়ে শেষ হয়ে যাবে কথাটা আপনি ইতিহাসের স্রষ্টা আপনার ছেলে আপনার সন্তান আপনার ভাই আপনি নিজে যিনি আহত হয়েছেন যারা এখানে আসছে আসছেন তারা ইতিহাসের স্রষ্টা ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে টাকা পয়সা দিয়ে হয় না যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না সে জাতির ভবিষ্যৎ আপনারা বলেন সেই জ্বলন্ত জীবন্ত যে জাতির পক্ষ থেকে আজকে আবার সুযোগ পেয়েছে শুধু এই স্বীকৃতিটা সবার পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানাল এটা মনের বিষয় এটা কোনো টাকা পয়সার কোনো প্রাতিষ্ঠানিক কোনো বিষয়ের বিষয় না মনের থেকে এটা হতে থাকবে যদি আমরা যে বাংলাদেশ নতুন বাংলাদেশ হিসেবে তৈরি করলাম সেটা সেভাবে রাখতে পারে আপনারা এনে দিয়েছেন আমরা রাখতে পারবো কি সেটা তো একটা প্রশ্ন এটা হেলায় ফেলে দিলে হবে না মনে করছে এনে দিয়েছেন এটা হয়ে গেছে হয়ে যায় নাই এটা পথে উঠে দিয়েছেন কিন্তু পথের থেকে পড়েও যেতে পারে কাজে সেটাতে আমাদের সার্বক্ষণিক সাবধান থাকতে আপনাদের নজর রাখতে হবে আমরা এনে দিলাম খবরটা নষ্ট করে ফেলো না আমরা আছি সেই দায়িত্ব সবাই মিলে আমাদেরকে গ্রহণ করতে হবে আজকে যে খুব মনের প্রকাশ করলো আপনারা আপনাদের সন্তানদের জন্য ভাইদের জন্য যারা প্রাণ আছে তাদের কথা স্মরণ করে আবার সবাইকে নিয়ে আমরা চোখের পানি ফেললাম তারপর আবার স্বাভাবিক হয়ে যাবে শোক তো আর বেশি দিন থাকে না শোকের পরিবর্তে কি আসবে আমাদের কাছে সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি সরকারের পক্ষ থেকে এখানে দুটো বিষয় একটা হলো প্রাতিষ্ঠানিক বিষয় প্রাতিষ্ঠানিকভাবে ভাবে কি আয়োজন আরটা হল যে ব্যক্তিগতভাবে কি আয়োজন ব্যক্তির সঙ্গে কি আয়োজন কিভাবে আমরা সংযোগগুলো স্থাপন করে দিয়ে যাব সেটা করা আজকে গুরুত্বপূর্ণ দিন প্রাতিষ্ঠানিক দিক থেকে যদিও আমাদের ক্ষোভের কথা বলতে গিয়ে হয়তো এটা আমরা হারিয়ে ফেলেছি খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে এই জন্য যে প্রাতিষ্ঠানিকভাবে আপনারা সরকারের অংশ হয়ে গেলেন এই যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কারণে মুক্তিযোদ্ধারা তারা এক জায়গাতে সরকারের অংশ হয়ে গেছে এটা কেউ বুঝতে পারবে না আজকে এই মন্ত্রণালয়ের অংশ হয়ে গেলেন জুলাই স্মৃতি পরিদপ্তর সৃষ্টি হয়েছে যেটা আপনি যাই করেন না কেন সরকারের কাঠামোর ভেতরে ঢুকে গেছে যত কথা বলার যত দাবি দাওয়া করার সরকারের ভেতরে রাষ্ট্রের পক্ষ থেকে একটা আয়োজন আপনাদের জন্য করে দেওয়া হয়েছে এটা মস্ত বড় খবর সরকারি ঢুকে যেতে পারা এটা যে যত কিছুই বুঝতে পারে না সরকার বড় কঠিন জিনিস তার সঙ্গে বোঝা পড়া করা বড় কঠিন অনেক সময় বহু কষ্ট করে কিছু করা যায় না কিন্তু একবার ঢুকে যেতে পারলে তারা বের করতে পারে না আপনারা সেখানে গেছেন মুক্তিযোদ্ধারা অত ভাগ্যবান ছিল না বহু বছর লেগেছে তারপরে তাদের আস্তে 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 এটা দিছি তো এটা দেন এটা দিছি তেতক মন্ত্রণালে করতে করতে বহুত চলে গেছে কাজেই আমরা খুশি আমরা যতটুকু করতে পেরেছি আর প্রতিষ্ঠানিক আয়োজনটা করতে পারি প্রতিপষ্ঠানিক আয়োজনে প্রতিষ্ঠানিক আয়োজনের মাধ্যমে আপনাদের সব দুঃখ মিষ্টে পারে না মিষ্টে পারে কিন্তু এই খাপটা থাকার কারণে একটা জায়গা পাওয়া গেল আশ্রয় পাওয়া গেল যেখানে আমাদের বক্তব্য শুনতে হবে তাদের এটা রাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্ব তার একজন উপদেষ্টা থাকবে আছে উপদেষ্টা আছে